Good morning. Wish you all a very happy new year.
Hello everyone, welcome to আমার নতুন একটা ব্লগে। আজকের দিনটা কিন্তু বছরের প্রথম দিন, মানে ইংরেজি নিউ ইয়ারের দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারির ব্লগ এটা। আমি এবছর নিউ ইয়ারটা একটু অন্যভাবেই সেলিব্রেট করেছি, মানে আমি চেয়েইছিলাম আমি একটু নিজের মতন করে সারাটা দিন থাকবো, সেই মতনই কাজ শুরু। ক্রিসমাসের ট্রিটাকে তো এবার ঠিক করে আবার গুছিয়ে রাখতে হবে পরের বছরের জন্য, তাই সেগুলোই ঠিক করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে একটু চা খেয়ে নিয়েছি, তারপরে যেটা করা আমার পছন্দের কাজ, ঘর গোছানো। নতুন একটা বেডশিট পেতেছি, একদম সবুজ সতেজ মনের মতন। আমার এই বেডশিটের কালারটা খুব ভালো লেগেছে। পুরনো ফুলগুলোকে এবার সরিয়ে নিয়ে ওখানে আবার নতুন ফুল রাখতে হবে। কাজকর্ম টুকটাক সেরেই এবার রান্না বান্নার পালা। এই পালং শাকগুলো আমাদের বাড়ির জমিতেই হয়েছিল, সেগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি। আজকের একটা স্পেশাল দিনে একটু চিকেন তো খেতেই হবে, মাছ খাওয়া খুব একটা হয়ে উঠছে না এখন, চিকেনটাকেই প্রেফার করছি। তাই এই চিকেন কষা, আর মেনুতে আরও অনেক কিছু ছিল, তার মধ্যে উচ্ছে সেদ্ধ ছিল, তার মধ্যে ছিল পালং শাক দিয়ে এবং গাজর দিয়ে আরও কিছু সবজি দিয়ে বাড়িরই মুসুর ডালের একটা খুব ভালো ভেজ ডাল রেসিপি। তোমরা চাইলে রেসিপিটা আমি কোনো একদিন দেখিয়ে দিতেই পারি। আর তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা। হ্যাঁ, পাঁপড় ভাজাটা কিন্তু ম্যান্ডেটারি থাকে ডালের সঙ্গে। আর এই যে রেসিপিটা আমি বানিয়েছি, মানে পালং শাকের সঙ্গে যে ডালের যে রেসিপিটা, এই পালং শাকটা কিন্তু আমাদের বাড়িতেই আমার বাবা লাগিয়েছেন, আর যেখানে কোনো রকমের সার নেই, পুরোটাই পুষ্টিকর। চিকেনটা একটু ঝাল ঝাল বানিয়েছি। চিকেন আমি খুব একটা ফেভারিট মানে রাখি না, আমার ভালো লাগে না, চিকেন আমি কমই খাই, কিন্তু ওই মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। আমার রান্না বান্না কিন্তু তখন একদম রেডি, মানে দুপুরবেলা এবার খেতে বসার পালা। সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি, নিজের মতন করে সুন্দরভাবে গুছিয়ে খেতে আমার কিন্তু ভালোই লাগে। গোছানো ঘর, পরিপাটি বিছানা আমার খুব পছন্দের, আমাকে খুব শান্তি দেয়। আমি তাই যখনই সময় পাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি। আর আমাদের লাইফের ডিসিপ্লিনের মধ্যে সব থেকে বড় ডিসিপ্লিন হওয়া উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা। এবার একটু নিজের সঙ্গে প্যাম্পারিং করার টাইম। আমি আজকে একটা বই নিয়ে বসেছি একটু পড়বো বলে, তার সঙ্গে হোমমেড সুইট ডিশটাও কিন্তু রয়েছে। সন্ধে হয়ে যাওয়ার পরে পুজোটা দিয়ে নিয়েছি। এবার আমি একটু বেরোবো, মানে আমার এক বান্ধবীকে কিছুটা চিকেন দেওয়ার আছে। সে বলেছিল চিকেনটা খাবে। চিকেনটা পেয়ে তার রিয়াকশান কিন্তু অসাধারণ ছিল, খেয়ে রিয়াকশানটা আরও সুন্দর। আমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ফুল। আমি যদি পারতাম পৃথিবীর সব ফুল একদিনে কিনে নিতাম। তাই নিজেকে সব থেকে ভালো উপহার হিসেবে নিউ ইয়ারে আমার মনে হলো আমি একটা ফুলের গোছা দিতে পারি। এই ফুলের তোড়াটা আমার জন্য নয়, আমি দুটো জারবেরা কিনে এনেছিলাম, ওটা উনি অন্য কারোর জন্য বিক্রির বানাচ্ছিলেন। আমার জারবেরা খুব ভালো লাগে, গোলাপও ভালো লাগে, আর অন্যান্য ফুল বলতে পৃথিবীর সব ফুল আমার প্রিয়।
আর আমার এই জায়গাটাও সব থেকে প্রিয়। যখনই আমার ভালো লাগা খারাপ লাগা হয়, আমি এই জায়গাটায় দাঁড়িয়ে থেকে নিজের সঙ্গে সময় কাটাই। আর নিউ ইয়ারে তো মিষ্টি মুখ করতেই হবে, সেটাও একটু টুকটাক নিয়ে নিয়েছি। আর ছিল বৃহস্পতিবারের ফুল, মালা, বেলপাতা, দুব্য সব নেওয়া। এখানে এসেও দেখলাম কিছু ফুল উনি বালতিতে করে রেখে দিয়েছেন। আমাকে বলল, তোমার যা যা ফুল ভালো লাগে নিয়ে নাও। আসলে উনি ভালো মতনই জানেন আমি ওনার থেকে ফুল কিনি মাঝে মাঝে। আর একটু সেলফ প্যাম্পারিং করবো বলে কিছু টুকটাক জিনিস কেনার ছিল, একটু গল্পও করা হয়ে গেল। আর যেখানে না আসলে আমার নিউ ইয়ার কি কোনো দিন সম্পূর্ণ হয় না, সেটা হলো মাম্মি। হ্যাঁ, তারপরে বাড়িতে এসেই আমি টুকটাক করে সমস্ত ফুলগুলো গুছিয়ে নিলাম। আমি না আজকে একটা রিসাইক্লিং করেছি। আমি যে হুক্কাটা আমার বাড়িতে ছিল, আমি তো এখন হুক্কা আর সেভাবে খেয়ে উঠতে পারি না বা ছেড়েই দিয়েছি। তো হুক্কার যে পটটা ছিল সেটা আমি নষ্ট করিনি, ফুলদানি হিসেবে ইউজ করেছি। দেখো কি সুন্দর লাগছে। আর এটা একটা ওয়াইনের বোতল, এটাও রিসাইকেলিং করা। হুক্কার পটটা এত সুন্দর লাগছিল দেখতে, জল দিয়ে ফুলটা রাখার পরে আমার চোখ যেন জুড়িয়ে যায়। ফুল আমার এক প্রকারের অবসেশন বলতে পারো, আমাকে ফুল দিলে আমি পাগল হয়ে যাই। যাই হোক, ফুলগুলো সাজানোর পরে একটু নেল পলিশ পরে নিয়েছিলাম। হুম, সুন্দর তো লাগতেই হবে। আর বই পড়ে আজকের দিনটা শুরু। তোমাদের সকলের নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থেকো, পরিবার।